আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের টপিকটা হইতেছে আপনারা ফোনের বর্ডারে এরকম সুন্দর সুন্দর লাইটিং সিস্টেম কিভাবে অ্যাড করবেন, যা দেখার পর সত্যি অনেকটা ইউনিক লাগতেছে। ফোনের চারপাশে এরকম সুন্দর সুন্দর বর্ডার কিভাবে অ্যাড করবেন চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। এর জন্য সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে প্রবেশ করবেন এবং সার্চ আইকনে গিয়ে লিখবেন ইডিজিই লাইটিং। লেখার পরে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন এবং এই যে অ্যাপটা দেখতে পারতেছেন এটাই কিন্তু কাঙ্ক্ষিত অ্যাপ। অ্যাপের লোগোটা একটু আপনারা দেখে রাখেন। এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে এর জন্য আমি ওপেনে একটা ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে একটু লোডিং নিবে, আপনারা একটু সময় অপেক্ষা করবেন এবং এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন, গেট স্টার্টে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে কর্নারে দেখতে পারতেছেন আপনারা একটা ক্রস আইকন, এই ক্রস আইকনের মাঝে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদেরকে কাঙ্ক্ষিত অ্যাপের ভিতরে নিয়ে আসবে। এখানে প্রথমে যে অপশনটা দেখতে পারতেছেন অফ করা আছে, এই অপশনটা আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে কিন্তু বর্ডারটা অ্যাড হয়ে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সেট ওয়ালপেপার, আপনারা এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা হোম স্ক্রিন অথবা হোম স্ক্রিন লক স্ক্রিন দুটোটাই আপনারা চাইলে দুটার মাঝে দিতে পারেন। আমি হোম স্ক্রিনের মাঝে দিয়ে দিলাম। আমার বর্ডারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আপনারা এখান থেকে কিন্তু এই যে লাইটিং, যে সাইডের লাইটিংটা আছে এগুলা কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। এখানে কালারের অপশনগুলো দেখতে পারতেছেন, কালার চাপ দিলে কিন্তু কালারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে। আপনারা একটু স্ক্রল ডাউন করে দিলে নিচের দিকে আসেন, এখানে আপনারা কিছু ওয়ালপেপারও দেখতে পারতেছেন। এই ওয়ালপেপারগুলো কিন্তু আপনারা সেট করতে পারবেন এবং এখান থেকে এই যে অপশনগুলো দেখতে পারতেছেন এই অপশনগুলো কিন্তু বড় ছোটো করতে পারবেন। এবং আপনারা এই যে বর্ডারটা দেখতে পারতেছেন বড় হইতেছে, মোটা হইতেছে আর কি। এখানে অনেক ধরনের কাস্টমাইজ আছে, আপনারা সবগুলো একটু খেয়াল করে দেখবেন। এখানে দেখতে পারতেছেন যে এই অপশনগুলো, এই অপশনগুলো দিলে কিন্তু এই যে এই অপশনগুলো আসবে, ঠিক আছে। এখানে সাইড দিয়ে কিন্তু এই অপশনগুলো আসতেছে। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।